গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় আমরা রাষ্ট্রের সংস্কার নিয়ে কথা বলছি। তার ভিতর একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে যে রাজনৈতিক দলগুলো তাদের আভ্যন্তরীণ সংস্কার নিয়ে আসলে কি করছে। কারণ এই প্রশ্নটা সবার মনে এসছে যে রাজনৈতিক দল এবং নিজের নেতারা নিজেরা পরিবর্তিত হচ্ছে না, তারা ক্ষমতায় গেলে কি আসলে দেশটা বদলায় দিতে পারবে? তো সেই জায়গাতে আমরা বোধ করছি এবি পার্টির নেতৃবৃন্দ এবং দল আকারে তার দায়িত্ব হচ্ছে তারা যে আসলে পরিবর্তিত হচ্ছেন, তারা যে সংস্কারের স্পিরিটকে ধারণ করেন, সেটা নিজেদের মধ্যে চর্চা করছেন কিনা সেটার মাধ্যমে জাতির কাছে তুলে ধরা এবং প্রমাণ করা। ইতিমধ্যে আমরা ২৭ এবং ২৮শে ডিসেম্বর জাতীয় নির্বাহী কমিটির নির্বাচন করেছি। আমাদের ৬০ জন প্রার্থী এবং ৩ শতাধিক ডেলিগেট ভোট দিয়েছে। তারা ভোট দিয়ে নেতা নির্বাচন করেছে ২১ জন সদস্যকে। তো সেই জায়গাতে আমরা একইভাবে আগামী ১০ এবং ১১ই জানুয়ারিতে কাউন্সিলে প্রায় ২,০০০ ডেলিগেটরা আসবেন সারা দেশ থেকে দলের সভাপতি এবং তার পরবর্তীতে সেক্রেটারি নির্বাচন করবার জন্য। এই নির্বাচনটা কেন জরুরি? যে রাষ্ট্র শুধু নির্বাচন করে জনপ্রতিনিধি তৈরি করলে হবে না, যারা যারা রাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন দল থেকে জনপ্রতিনিধি হবেন তারাও সেই দলের ভিতরে নির্বাচিত কিনা, এই সংস্কারের রাজনীতি তৈরি করতে না পারলে গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেটা আমরা পরবর্তীতে রাষ্ট্র কাঠামোতে বাস্তবায়ন করতে পারবো না। তাই আমরা বোধ করছি যে কাউন্সিল ২০২৫ সালে যেটা হচ্ছে, এটা এবি পার্টি শুধু না, বাংলাদেশের রাজনৈতিক দল এবং দলীয় নির্বাচনের যে সংস্কৃতি আছে এই সংস্কৃতি বদলে দেবার একটা রাজনীতি এবং নির্বাচন। আমার বিশ্বাস অন্যান্য দল, দেশবাসী এটাকে স্বাগত জানাবে এবং তাদের নিজস্ব জায়গা থেকে এটাকে অনুশীলন করবেন।